হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? প্রত্যেক দিনের মতো আজকে আবারও নিয়ে এসেছি তোমাদের জন্য নতুন নতুন কিছু ইন্টারেস্টিং ধাঁধার প্রশ্ন এবং তার উত্তর। আমরা প্রতিটি প্রশ্ন করার পর তোমাদেরকে সময় দেবো 10 সেকেন্ডে, তার মধ্যে তোমাদেরকে সঠিক উত্তরটি দিয়ে দিতে হবে কমেন্ট বক্সে। তাই আর দেরি না করে ভিডিওর একটা পার্টও মিস করবে না, প্রত্যেকটা পার্ট ভালো করে দেখো আর প্রত্যেকটি প্রশ্নের উত্তর তোমরা সঠিকভাবে দাও। তাহলে আর কথা না বাড়িয়ে শুরু করছি আজকের নতুন নতুন ধাঁধার ভিডিও। আচ্ছা, তাহলে বলো তো বন্ধুরা, কার অনেকগুলি দাঁত থাকার পরেও সে কিছুই খেতে পারে না? একটু ভেবে বলবে তোমরা।
गोलमाल है भाई, सब गोलमाल है। अरे गोलमाल है भाई, सब गोलमाल है।
এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে চিরুনি। কি তাই তো বন্ধুরা? এবারে বলো তো বন্ধুরা, পুরোপুরি 100টা দিন না ঘুমিয়ে একজন মানুষ কিভাবে বেঁচে থাকতে পারে? একটু ভেবে বলবে তোমরা।
गोलमाल है भाई, सब गोलमाल है। अरे गोलमाल है भाई, सब गोलमाल है।
এখানে প্রশ্নতে দিনের কথা বলা হয়েছে, সে দিনে ঘুমাবে না, রাতে ঘুমাবে, সিম্পল বিষয়। এবারে বলো তো বন্ধুরা, পৃথিবীর কোন দেশের মানুষের খাবার সবথেকে বেশি লাগে? উত্তরটা খুবই সহজ, শুধু একটু বুদ্ধি দিয়ে তোমাদের ভাবতে হবে।
गोलमाल है भाई, सब गोलमाल है। अरे गोलमाल है भाई, सब गोलमाल है।
বন্ধুরা, এই প্রশ্নের উত্তরটি হবে যে দেশের জনসংখ্যা সবথেকে বেশি সেই দেশের মানুষের খাবারই বেশি লাগবে, তাই তো বন্ধুরা? আচ্ছা, এবারে বলো তো বন্ধুরা, রোদে একসাথে 8টি কাপড় শোকাতে যদি 10 মিনিট সময় লাগে, তাহলে 4টি কাপড় শোকাতে কত মিনিট সময় লাগবে? একটু বুদ্ধি দিয়ে ভাবলেই এই উত্তরটিকে তোমরা খুঁজে পাবে।
गोलमाल है भाई, सब गोलमाल है। अरे गोलमाल है भाई, सब गोलमाल है।
উত্তরটি হবে একই সময় লাগবে, কি তাই তো বন্ধুরা? আচ্ছা, এবারে বলো তো বন্ধুরা, কোন জিনিস আমরা প্রয়োজন হলে ফেলে দিই আর প্রয়োজন না হলে গুছিয়ে রাখি?
गोलमाल है भाई, सब गोलमाल है। अरे गोलमाल है भाई, सब गोलमाल है।
এখানে এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে মাদুর বা বিছানা। এবারে বলো তো বন্ধুরা, চোখ বন্ধ থাকলে অন্ধকার ছাড়া আর কি দেখা যায়?
गोलमाल है भाई, सब गोलमाल है। अरे गोलमाल है भाई, सब गोलमाल है।
বন্ধুরা, এই প্রশ্নের উত্তরটা আমি না, শুধুমাত্র তোমরা বলবে, সেটাও আবার আমার নিচে কমেন্ট বক্সে। তো তাড়াতাড়ি যাও, কমেন্টে গিয়ে সঠিক উত্তরটি লিখে জানাও। আর হ্যাঁ, এরকম ভিডিও প্রতিদিন দেখার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু। দেখা হচ্ছে নতুন নতুন ভিডিওর সঙ্গে। Tata, bye bye.